আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের কৃপায় আমিও ভালো আছি। আজ আমি আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে আপনারা ষাটটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। প্রথম পদে বলা হয়েছে পরিকল্পনা কর্মকর্তা, পদের সংখ্যা আছে একটি, ডিগ্রি পাস থাকতে হবে, থাকবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা এবং গ্রেড ধরা হয়েছে নয় গ্রেডের চাকরি, আপনারা এখানে আবেদন করতে পারেন। দুই নং পদে এস্টিমেটর, পদের সংখ্যা আছে তিনটি, এখানেও আপনারা ডিপ্লোমা পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে গ্রেড ধরা হয়েছে এগারো। তিন নং পদে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা আছে একটি, আর এখানেও আপনারা স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন, গ্রেড ধরা হয়েছে তেরো। চার নং পদে সহকারী গুদাম রক্ষক, পদের সংখ্যা আছে দুইটি, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিকে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং গ্রেড ধরা হয়েছে ষোলো। পাঁচ নং পদে জুনিয়র টেকনিশিয়ান, এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা টিটিসি থেকে বা টেকনিক্যাল থেকে পাশ করা প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। এখানে ইলেকট্রিক্যালে চারটি এবং ওয়ার্কশপে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা এখানে ভালো করে দেখে শুনে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছয় নং পদে জুনিয়র ড্রাফটসম্যান, পদের সংখ্যা আছে একটি, এখানেও আপনারা স্কুল ভোকেশনাল থেকে পাশ করলে আপনারা এখানে বা অথবা টিটিসি থেকে পাশ করলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। গ্রেড ধরা হয়েছে ষোলো। সাত নং পদে প্রাম ড্রাইভার, পদের সংখ্যা আছে একটি, এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন, অথবা আপনারা যারা ছয় মাসে কোর্স করছেন টিটিসি থেকে ওই সার্টিফিকেট থাকলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। গ্রেড ধরা হয়েছে আঠারো। এখানে আবেদনের শর্তাবলী, দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনারা দেখে শুনে আবেদনটা করে নেবেন এবং প্রার্থীর বয়স আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ জারিকৃত অধ্যাদেশ এগারো দুই হাজার চব্বিশ মোতাবেক আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তাই এখানে ভালো করে বোঝানো হয়েছে। আর আপনারা যদি আর আপনারা যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমার এই যে ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে ওখান থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা আবেদন করতে চাইলে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইচ্ছুক প্রার্থীদের এই ওয়েব ঠিকানায় আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদন পূরণ আবেদনের সময়সীমা নিম্নরূপ। উনিশ তারিখের মধ্যে এখানে বলা হয়েছে উনিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা এখানে আবেদনটা করবেন, বিকাল পাঁচটা পর্যন্ত সময় থাকবে। আর এখানে ছবির মাপ দিতে হবে অবশ্যই দৈর্ঘ্য তিরিশ এবং প্রস্থ তিরিশ পিক্সেলের দিতে হবে এবং সিগনেচারের ক্ষেত্রে তিরিশ বাই আশি পিক্সেল দিতে হবে এবং ছবির সর্বোচ্চ থাকতে হবে একশো কেবিটের মধ্যে। তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণরূপে সাবমিট করা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।